একটা ফেস্টিভ সিজন চলছে, আর সেই ফেস্টিভ সিজন আমরা বিভিন্ন জায়গায় কার্নিভালের ছবি দেখছি। আর কার্নিভালের কি ছবি আমরা দেখলাম হাওড়ায়, সেই হাওড়ায় কার্নিভালকে কেন্দ্র করে পার্কিং ঘিরে শাসক কোন্দলের ছবি আপনাদের সামনে প্রথম তুলে ধরেছিলাম আমরা টিভি নাইন বাংলা। বুধবার বেআইনি পার্কিং আর সেখানে শাসকের দুই গোষ্ঠীর মধ্যে তরজা, এবং মন্ত্রীর সামনেও আমরা দেখেছিলাম সেই তরজা কি মাত্রা নেয়। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে সেই শাসক কোন্দলে দুজনকে গ্রেফতার করা হয়েছে, রাজ জালান এবং আকাশ দত্ত। কি তাদের পরিচয় আমরা জানবো, আমাদের প্রতিনিধি সুপ্রিয় গুহ এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। সুপ্রিয়, দুজনকে তো গ্রেফতার করা হয়েছে, কিন্তু অভিযুক্তদের তালিকা তো আরো লম্বা।
দেখো, গত পরশুদিন যেদিন এই কার্নিভালকে কেন্দ্র করে যে পার্কিং তৈরি করা হয়েছিল এবং সেই পার্কিং থেকে বেআইনিভাবে টাকা তোলার যে অভিযোগ নিয়ে বিধায়ক তথা মন্ত্রী Manoj Tiwari সরব হয়েছিলেন এবং সেই সময় যে অশান্তি বা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল সেই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে এবং তারা স্থানীয় যুবক এমনটাও কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তবে এই দুজনই নয়, আরও অনেকের উপস্থিতি ছিল এমনটাও পুলিশ সূত্রে খবর এবং বাকি যারা উপস্থিত ছিলেন তাদের কার কি ভূমিকা ছিল এবং তারা কেন ওই জায়গাতে তখন জমায়েত করেছিলেন, এই সমস্ত বিভিন্ন বিষয় কিন্তু ইতিমধ্যেই পুলিশ তদন্তের মধ্যে দিয়ে জানার চেষ্টা করছেন। তবে যে বিষয়টা কিন্তু এখানে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এই যে পার্কিং ঘিরে বেআইনিভাবে টাকা তোলার অভিযোগকে সামনে রেখে সরব হয়েছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তথা বিধায়ক Manoj Tiwari, আর সেই বিষয়টাকে কেন্দ্র করেই কিন্তু এই হাওড়া পুরসভার যে প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান রয়েছেন সুজয় চক্রবর্তী, তার গোষ্ঠীর সঙ্গে একটা বিবাদ বা কাজিয়া এবং সেই পরিস্থিতি সামাল দিতে খোদ মুখ্যমন্ত্রী তাকে ময়দানে নামতে হয়, এমনকি রাজ্যের আরও একজন মন্ত্রী অরূপ বিশ্বাস তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আর এই সমস্ত একেবারে শীর্ষ নেতৃত্ব তারা ময়দানে নেমে হয়তো সেই কাজিয়া, বিবাদ, অশান্তি সেই সমস্ত কিছুর কিন্তু তারা মীমাংসা করে দিয়েছেন এবং এই যে কার্নিভাল, সেই কার্নিভালের প্রকাশ্য মঞ্চ থেকে গতকালই অরূপ বিশ্বাস তিনি ঘোষণা করেছেন কার্নিভালের দিন আরও একটা বাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু যে অভিযোগকে সামনে রেখে Manoj Tiwari সরব হয়েছিলেন সেই অভিযোগের কি সত্যিই কোনো ভিত্তি নেই?
হুম
আর যদি ভিত্তি থেকে থাকে তাহলে যে অভিযোগ তিনি করেছিলেন যে একটি পার্কিং হাওড়া পুরসভার যে লিস্টের যে ভেন্ডার রয়েছে তাকে পুরসভার তরফ থেকে অনুমতি দেওয়া হয়েছিল পার্কিং তৈরি করার জন্য এবং সেখান থেকে টাকা তোলার, সত্যিই কি সেই নির্দিষ্ট যে ভেন্ডার সে টাকা তুলছিলেন বা তার কাছেই পৌঁছচ্ছিল টাকা, নাকি ঘুরপথে সেই টাকা অন্য কোথাও পৌঁছে যাচ্ছিল?
হুম বেশ, হুম,
সেই।
নজর থাক সুপ্রিয়, তুমি সঙ্গে থাকো।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive.
news express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়।
Local to global at eleven দেখুন সকাল এগারোটায়।
দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।